হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ছাব্বিশে মে রোজ রবিবার। চলুন দেখে আসি ঢাকা সদরঘাটের কি অবস্থা। ঘূর্ণিঝড় রিমালের কারণে সব ধরনের নৌ চলাচল বন্ধ আছে। তারপর আমরা এটা দেখে আসি আজকে সদরঘাটের অবস্থা। এদিকে দেখতে পাচ্ছি কর্ণফুলী তিন এবং দোয়েল পাখি দশ সকালে শিডিউল থাকলেও তারা দুর্যোগের কারণে ঢাকা থেকে ইলিশ সেরে যায়নি। কর্ণফুলী চোদ্দের পরিবর্তে কর্ণফুলী তিন সার্ভিস দিচ্ছে, আর এবং দোয়েল পাখি দশ দেখতেই পাচ্ছেন তারা দুইজনে একজনও যায়নি। তার এছাড়া এদিকে চাঁদপুরের নৌযানগুলো ঢাকা থেকে ছেড়ে যায়নি তাদের গন্তব্যে, দেখতেই পাচ্ছেন। চলুন সামনে দেখে আসি কি কি নৌযানগুলো আছে। কিন্তু আজকে সম্ভবত কোনো নৌযানই ঢাকা থেকে ছেড়ে যাবে না বিআইডব্লিউটিএ এর অনুমতি ছাড়া। বিআইডব্লিউ অনুমতি দিলেই তারা তাদের গন্তব্যে বিভিন্ন রুটে ছেড়ে যাবে। চলুন দেখে আসি সদরঘাটের লাইভ আপডেটটা। দেখতেই পাচ্ছেন চাঁদপুরের নৌযানগুলো এখানে আছে, কিন্তু আবার দুর্যোগ খারাপ থাকার কারণে কোনো নৌযানই ছেড়ে যাচ্ছে না, সকাল ছেড়ে যায়নি। সকালে দিয়ে সাতের ট্রিপ ছিল, সোনার তরী দুইয়ের ট্রিপ ছিল, তারা কেউ যায়নি। তার পাশে আপনার সোলামোলাদের আওলাদ দশ ছিল, জুনাদ বাইদিন ছিল, মিদারহাট, এসব কোনো নৌযানই ছেড়ে যায়নি ঢাকা থেকে, দেখতেই পাচ্ছেন। আজকে গতকালকে পায়রাবন্দর খেপুপাড়া থেকে পূবালী ছয় আসছে, কিছুক্ষণ আগে যাত্রী নামাচ্ছে, কিন্তু আজকে যাবে না, তার যাত্রী নামিয়ে এখানে আছে। তার পাশাপাশি আছে আপনার ভোলার কর্ণফুলী দশকে দেখা যাচ্ছে, সেও যাবে না। কোনো কোনো নৌযানই আজকে সদরঘাট থেকে ছেড়ে যাবে না বিআইটি বিআইডব্লিউটিএ এর অনুমতি ছাড়া। তারা যখন অনুমতি দিবে যে চলাচল স্বাভাবিক রাখবে, তখন তারাই তখন তারা ছেড়ে যাবে। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ ফাঁকা সদরঘাট, কোনো লঞ্চের আনাগোনা নেই বা কোনো যাত্রীদের আনাগোনা নেই। এদিকের বেতুয়া তাশরিফ দুইকে দেখা যাচ্ছে, গত ট্রিপে বেতুয়া থেকে ছেড়ে আসছে। আজকে হয়তো তাদের ট্রিপ ছিল বা কর্ণফুলী ট্রিপ ছিল, কিন্তু কেউই যাবে না, সবাই যাত্রী নামে যে যার মতন বিশ্রাম নিচ্ছে, দেখতে পাচ্ছেন। আজকে যাবে না দেখে কোনো লঞ্চ বা অতিরিক্ত কোনো লঞ্চ ঘাট প্লেসে নেই, শুধু যারা আসছে তারাই যাত্রী নামে যে যার মতো বিশ্রাম নিচ্ছে। যাওয়ার জন্য এখন পর্যন্ত কোনো নৌযান সদরঘাটে অবস্থান করেনি বা নেই।
শোলা হিজলা ভাসানচরের রাজ অংশ আটকা আছে, সেও যাত্রী নামে বিশ্রামে আছে, কিন্তু আজকে কোথাও যাবে না, দেখতেই পাচ্ছেন। সামনে আছে বরিশালের নৌযানগুলো, তারাও যাত্রী নামিয়ে বিশ্রামে আছে। হয়তো ঘাট প্লেসে স্থানে আছে, কিন্তু বিআইডব্লিউটিএ এর কোনো অনুমতি ছাড়া তারা ছেড়ে যাবে না। ঢাকার আবহাওয়া স্বাভাবিক থাকলেও উপকূলীয় অঞ্চলে বা মেঘনার ওদিকে আবহাওয়াটা খুব খারাপ। আজকে সম্ভবত ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে সুন্দরবন পনেরো ষোলো ট্রিপ ছিল, কিন্তু তারা যাবে না বিআইডব্লিউটিএ এর অনুমতি না পাওয়া পর্যন্ত। আমরা আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দিব যদি নৌযান ছেড়ে যায়, জানিয়ে দেওয়ার চেষ্টা করবো যদি ঢাকা থেকে বিভিন্ন রুটে নৌযানগুলো ছেড়ে যায়। দেখতে পাচ্ছেন
বৃষ্টি নামলে যামু।
এদিকে দেখা যাচ্ছে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ঘাট প্লেসে আছে জামাল এক, কিন্তু কোনো লাভ নেই ঘাট প্লেসে থেকেও। তারা তাদের শিডিউল অনুযায়ী তারা ঘাট প্লেসে যদি বিআইডব্লিউটিএ থেকে অনুমতি পেয়ে থাকে তাহলে যাবে, এছাড়া তারা যাবে না। তাই ঘাট প্লেসে ছেড়ে আসছে। দেখা যাক পরবর্তীতে কি হয়, বিকাল পর্যন্ত তারা কি যেতে পারে কিনা, আবহাওয়া পরিবর্তন হয় কিনা, আপনাদেরকে আবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি লঞ্চ চলাচল স্বাভাবিক হয় বা বিভিন্ন রুটে লঞ্চ ছেড়ে যায় তাহলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই ছিল আজকে আমাদের সদরঘাটের সরাসরি লাইভ আপডেট। আমরা আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে কোনো নৌযান ঢাকা থেকে বিভিন্ন রুটে ছেড়ে যাবে কি না বা অন্যান্য রুট থেকে ছেড়ে আসবে কি না। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।